যে মেয়েগুলো কথায় কথায় রাগ দেখায়, দেখবেন একসময় তারাই লক্ষ্মী বউ হয়। পাওয়ার যোগ্যতার থেকে পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সম্পর্ক দুজন মানুষের ইচ্ছেতে তৈরি হলেও ভাঙার সময় একজন সিদ্ধান্ত নেয় আর অপরজন মেনে নিতে বাধ্য হয়। সবাই সব কিছুর ভাগ নেবে, কিন্তু কষ্টের ভাগ কেউ নেবে না। হাত ধরলে সারা জীবনের জন্য ধরবে, কারণ মানুষটার সাথে জীবন পার করতে হবে, রাস্তা না। মানুষের জন্য কাজ করতে গেলে দল লাগে না, লাগে মনুষ্যত্ব। রাগী মানুষগুলো সব দিক থেকেই পারফেক্ট হয়। এরা যেমন শাসন করতে জানে, আবার ভালোবাসতে জানে। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, তবে ভালোবাসা নয়। দূরবীন দিয়ে সব দেখা যায়, তবে হৃদয় নয়। হারিয়ে গেলে সব কিছু পাওয়া যায়, তবে বিশ্বাস নয়। মাঝে মাঝে ভাবি, চেহারা খারাপ নাকি কপাল। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো, প্রকৃতি অনেক মায়াবী যদি দেখতে জানো, ভালোবাসা অনেক দামি যদি ভালোবাসতে জানো। যে অল্পতেই খুশি।